ঈদের সাজে মেয়েদের কাছে পোশাকের চেয়ে কোনো অংশে কম নয়, গুরুত্বপূর্ণ কম নয় গয়না। পোশাকের সঙ্গে মিলিয়ে অলংকার খুঁজে বেড়াচ্ছেন অনেকে। বিক্রেতারা বলছেন, ঈদ এগিয়ে আসার সঙ্গে সঙ্গে বাড়বে গয়নার চাহিদা।
ঈদের জন্য পোশাকের পাট চুকিয়ে গয়না সংগ্রহ শুরু করেছেন অনেকেই। শাড়ি বা সালোয়ার কামিজের সঙ্গে মিলিয়ে গয়না কেনার দিকেই ঝোঁক বেশি নারীদের।
তো সব ধরনের গয়না এই দেশে পাওয়া যায় বাংলাদেশে। It's like and নয়রতন, লাইক কুন্দন, এগুলোই চলছে, সো it's nice.
যেসব গয়নায় কিছুটা নতুনত্বের ছাপ আছে সেগুলোতে আগ্রহ বেশি ক্রেতাদের। ভারী ধরনের পাশাপাশি ডিজাইন ভেদে হালকা অলংকারের চাহিদা আছে। পুঁতি, পাথর, অ্যান্টিক, রূপা, গোল্ড প্লেট দিয়ে তৈরি গয়নাই চলছে বেশি। ক্রেতাদের কথা মাথায় রেখে ভারত, পাকিস্তান থেকেও পণ্য আমদানি করেছেন অনেকে। তবে বিক্রেতারা বলছেন এখনও পুরোপুরি জমেনি কেনাকাটা। তাদের আশা, ঈদ এগিয়ে আসার সঙ্গে সঙ্গে ক্রেতার সমাগম বাড়বে।
আমাদের বাংলাদেশের অনেক কাস্টমার ইন্ডিয়াতে, কারণ আমাদের কাস্টমারের সাথে ইন্ডিয়াতে দেখা হয়। কোনো দোকানে ঢোকা যায় না বাঙালির জন্য, এত কাস্টমার ইন্ডিয়াতে। আমাদের এখানে খালি, অথচ ওইখানে প্রচণ্ড ভিড়।
আমরা সরকারকে তিন ধরনের ট্যাক্সই দিচ্ছি। আমাদের দোকানের খরচ, আমাদের এত কর্মচারী, প্রত্যেকের বেতন, বোনাস, এটা একটা বিশাল বড় ইন্ডাস্ট্রি না? এত বড় একটা ইন্ডাস্ট্রি, মানে এই বছর তো রীতিমতো হুমকির সম্মুখীন।
রাজধানীর দোকানগুলোতে এবার ঈদে এক হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকার অলংকার সেট পাওয়া যাচ্ছে। Tabassum Arzu, Independent News, Dhaka.